Justice, we want justice, we want justice, we want, we want justice, we want justice, we want justice, we want justice, we want, we want justice, justice, we want justice, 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 justice.
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? জানি না কেমন আছো তোমরা সবাই, কিন্তু আমি খুব একটা ভালো নেই, ভিডিও দিতে পারছি না, মনটা খুবই খারাপ। কবে ঠিকঠাক ভিডিও দিতে পারবো জানি না। এই যে একটা ঘটনা ঘটলো, 3-4 দিন ধরে সত্যি মনটা খুব খারাপ, মানে কোনো কাজে মন দিতে পারছি না। বাড়িতে একা থাকলেই সারাক্ষণ ওই একই চিন্তা মাথার মধ্যে। আমি তো কোনোদিন দেখিনি, কিন্তু তাও আমার এত খারাপ লাগছে, কী বলবো। তাহলে বাবা মায়ের কী অবস্থা হচ্ছে ভাবো একবার। এই ঘটনাটা, যে ঘটনাটা ঘটেছে আরজি করে, সেই ঘটনাটার কথাই বলছি। মানে এত খারাপ লাগছে বন্ধুরা, কি বলবো। সারা দেশ জুড়ে প্রতিবাদের মিছিল মানে বেরোচ্ছে, সবাই মিলে প্রতিবাদ করছে, কিন্তু জানি না কতটা কি শাস্তি পাবে মেয়েটা। সত্যি এত মানে কষ্ট হচ্ছে, এত কম বয়সে একটা তরতাজা প্রাণ চলে গেল, চলে গেল না বলবো, তাকে মেরে দেওয়া হলো। আসল দোষীরা শাস্তি পাবে কিনা জানি না। যাই হোক, এই জিনিসটা নিয়ে না আমি মানে কি বলবো, মানে এতটাই ডিস্টার্ব আছি, মনটা এতটাই খারাপ লাগছে যে বাড়িতে কোনো কাজ ঠিকঠাক করে করতে পারছি না, আবার ভিডিও টিডিও বানাতে পারছি না, ভালো লাগছে না একদম কিছু। তো দেখি কবে কি ঠিক হবে জানি না পরিস্থিতি, তবে হয়তো ভিডিও দিতে পারবো, দেবো ভিডিও আস্তে আস্তে, কিন্তু ভিডিও তো দিতেই হবে। আর এদিকে শর্ট ভিডিওগুলো বানাচ্ছি, কী করবো, করতে তো হবে কাজ। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, এত মানে কষ্ট চেপে রাখতে পারছি না, ভাবলাম একটু কিছু শেয়ার করি তোমাদের সাথে। তো ঠাকুরকে ডাকছি যেন সঠিক বিচার হয়, যে বা যারা এই কাজ করেছে তারা যেন শাস্তি পায়, তবে কোনো নির্দোষরা যেন শাস্তি না পায়, মানে যারা এইসব কাজ করেছে তারা যেন শাস্তি পায়। মেয়েটা সত্যি বিয়ে হওয়ার কথা ছিল নভেম্বরে, মানে তার বাবা মা তাকে ছোটোবেলা থেকে কত কষ্ট করে এই জায়গায় নিয়ে এসেছে, মানে সে কত কষ্ট করে তাকে ডাক্তারি করাচ্ছিল, ডাক্তার বানাবে বলে, তো শেষ রক্ষা হলো না। কী হলো কি জানি জানি না। তো ভগবান
মানে যত ভাবছি কি বলবো কিছু বুঝতে পারছি না, মানে এতটাই ভালো লাগছে না কিছু। এত খবর দেখেছি কিন্তু এইরকম একটা খবর মানে সারা দেশ বিদেশ সব কেঁপে গেছে এই খবরটাতে। মানে রাস্তায় বেরোতে ভয় লাগছে এখন, আতঙ্কিত হয়ে গেছি, মানে কোথাও যেতে ভয় করছে এখন। একটু রাত করে কোথাও মানে ফিরবো, যখন কোথাও গেছি তারপরে ফিরবো সেটুকুও ভয় লাগছে, মানে আমরা সুরক্ষিত নয়। তো যাই হোক বন্ধুরা, যখন মনটা ভালো হবে তখন ভিডিও দেবো আবার। তো দেখা যাক কী হয়। তাই ঠাকুরকে এটাই বলবো যেন সঠিক বিচার পায়, যার গেল তার তো গেল, সে সারা জীবন কষ্ট পেয়ে যাবে মেয়ের জন্য। আর বিশেষ কিছু আর আমি বলতে চাই না, এই কথাগুলোই বলার ছিল। এই বিষয়ে আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছে ছিল না বন্ধুরা, কিন্তু আমার মনটা এতটাই খারাপ, মানে আর আমি আজ দুদিন হয়ে গেল ভিডিও বানাতে পারছি না আমার এই কারণে। ভালো লাগছে না বানাতে, কিছু করতে ভালো লাগছে না। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু মনের কষ্টটা শেয়ার করি, এই জন্যই। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।